এই সংবাদটি নিবেদন করছে কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। রাজধানী এক্সপ্রেসে ঢিল, একজন কিশোরকে আটক করলো আরপিএফ। জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে ধূপগুড়ির খলিগ্রাম সংলগ্ন এলাকায় গৌহাটিগামী রাজধানী এক্সপ্রেসে ঢিল ছোড়ে বেশ কয়েকজন কিশোর। ফলে রাজধানী এক্সপ্রেসের জানলার কাচ ভেঙে যায় বলে রেল সূত্রে অভিযোগ। বিষয়টি তৎক্ষণাৎ জানতে পারে আরপিএফ। জানার পরে ধূপগুড়ি খলিগ্রাম এলাকায় ছুটে যান ধূপগুড়ির আরপিএফ আধিকারিক সঞ্জিত কুমার রায়। তিনি ঘটনাস্থলে গিয়ে সাতজন কিশোরকে ঢিল ছোড়ার অভিযোগে শনাক্ত করেন। এদিন রাতে খলিগ্রাম সংলগ্ন রেল স্টেশন সংলগ্ন এলাকায় এক কিশোরকে অভিযোগে আটক করে নিয়ে আসে রেল পুলিশ। ডাকা হয় তার বাবাকেও। পরে ব্যক্তিগত বন্ডে তাকে ছেড়ে দেওয়া হয়। জলপাইগুড়ি আরপিএফ ইন্সপেক্টর বিপ্লব দত্ত বলেন, এদিন আমাদের কাছে খবর আসে যে রাজধানী এক্সপ্রেসে কয়েকজন কিশোর ঢিল ছোড়ে। আমরা শুনে ঘটনাস্থলে যাই এবং কয়েকজন কিশোরকে শনাক্ত করি। পরে একজন কিশোরকে আটক করে নিয়ে আসা হয়। পরবর্তীতে কিশোরের বাবা আসলে তাকে ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয়। আমরা ট্রেনে ঢিল ছোড়া থেকে বিরত থাকার জন্য সকলকে অনুরোধ করব।
12424 রাজধানী এক্সপ্রেস, হ্যাঁ, 2টো 10 নাগাদ ট্রেনের স্কট পার্টি ছিল আমাদের। তারা খবর দিল যে কলাগ্রাম স্টেশন ছাড়ার 50 থেকে 100 মিটারের মাঝখানে কিছু বাচ্চা স্কুলে থেকে যাচ্ছিল, তাদের মধ্যে একজন পাথর মারে, যেটা গাড়ির কাচে গিয়ে হিট করে এবং আউটার গ্লাস যেটা আছে, ওটা ক্র্যাক করে দেয়। বিপ্লব দত্ত, ইন্সপেক্টর, আরপিএফ জলপাইগুড়ি। ইনজুর্ড হয়নি। খবর পেয়ে আমরা ধূপগুড়ির আমাদের এসআই সঞ্জিত কুমার রায়, আমরা জলপাইগুড়ি রোড থেকে স্পটে পৌঁছাই এবং ছানবিন করে আমরা যে বাচ্চাটা করেছে তা আইডেন্টিফাই করি। আর আমরা বাড়িতে যাই, কিন্তু সে বাড়িতে ছিল না। তার গার্জিয়ানকে ডাকা হয়েছে, কাউন্সেলিং করে দেওয়া হয়েছে। ও গার্জিয়ান অ্যাসুরেন্স দিয়েছে যে বাচ্চাকে তারা আরপিএফ অফিসে।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wire specialist shop kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার, নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন 8436634021 এই নম্বরে।